2 3 4 5 6 7 8 9 10 11 12
হুম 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 হুম। তারপরে
14 15 16 17 19 20 18
18 কে? হুম
19 20 21 22 24
হুম। 23। 23।
24
আচ্ছা, 24। তারপরে
26 25
25। আচ্ছা,
26 27 28 29 26 27 30।
তারপরে? হুম।
তারপরে
তারপরে কি জানো? বলো তাহলে, জানলে।
না
31।
30 24 24 24
হুম। হ্যাঁ, তারপরে আর তুমি জানো না, উল্টো পাল্টা বলছো। ঠিক আছে, 1 2 বলো। 24 দেবে? কে দেবে?
বিডি
হ্যাঁ, বিদ্যুৎ দেবে। তাহলে 1 2 বলো।
9 3 2 9 2 3 4 দিয়ে 4 দিয়ে 4 দিয়ে 4 দিয়ে 4 দিয়ে
2। তারপরে 3। হুম। 4। তারপরে 4, তারপরে 5।
5 4 আরে 5
হুম। হ্যাঁ।
6 7 8 9 10
হুম হুম হুম। তারপরে
12 13
এই 11। হুম। তারপরে
13
ও 12 বলা হয়ে গেছে বলে আর 12 বলা যাবে না, 13 ডাইরেক্ট।
12
আচ্ছা, হ্যাঁ।
13 15 14
তারপরে 14। তারপরে
16 18 আরে 13 13
15। তারপরে আরে 16। উঠে দাঁড়িয়ে বলো একটু। আচ্ছা, ধরবো না। 16। তারপরে
16 17 18 19 20
হুম হুম। বা, হাততালি দাও। 20 পরে কি জানো তুমি?
19
জানলে বলো।
20 20 21
20। ওই সাবাস, সাবাস বলেছে। তারপরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুমি ABCD বলতে পারো?
T.
A for
Apple. Apple.
B for
Ball.
বলো, B for ball.
Apple.
আচ্ছা, C for Cat মানে?
Cat. বিড়াল।
D for Dog মানে?
dog. কুকুর।
ই ফর এলিফ্যান্ট মানে?
এলিফ্যান্ট। হাতি।
তারপরে F, F for Fish মানে?
F. Fish. মাছ।
জি ফর এই গার্ল।
ডাল।
আচ্ছা ঠিক আছে, গার্লটাও ঠিক বলেছো।
মে।
হ্যাঁ বাহ। আর একটা কি হয় বলে দাও তো। G for
B.
Goat. আচ্ছা ঠিক আছে। জি এইচ ফর
Kite.
এই H,
H.
H for
Height.
হ্যাঁ হাইস না হর্স।
Height. Height.
Horse মানে?
Height.
Horse মানে?
Daughter.
I for
Ice.
I for
Ice.
না, I for I, I H I.
Na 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 na.
I for
Na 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 na.
I for বলো, তুমি তো জানো, একটু বলে দাও কি হয়।
I.
এ ঘোড়া কেরম করে চলে?
I.
ঘোড়া কেরম করে চলে?
Tub tub.
টকবক টকবক। R I for,
Cat.
I for,
Cat.
I for জানলার দিকে কি দেখছিস?
Cat.
এই দেখি কি এটা জেঠু যাচ্ছে, ভয় দেখাবে কিন্তু তোমাকে, বলবে বিদিত কি বলছে না।
Datu.
তুমি তো বলতে পারো, বলে দাও তো। I for I, হ্যাঁ ইন্ডিয়া মানে?
India. Bharat.
তারপরে জে ফর, হেই
Doll. Dal.
J for,
Dal.
J for,
Dal.
এই মাত্র বললি কিন্তু, বল। জে ফর, জেঠু আসো তো। জে ফর না, জে ফর হ্যাঁ, কে ফর Kite মানে কি?
E. Local. Kite. দড়ি।
ঘুড়ি। হ্যাঁ ঘড়ি, এরকম ধড়িটা আবার কি?
দুড়ি।
এল ফর
গুড়ি।
না লায়ন বলো, লায়ন বাবা বলো না,
গুড়ি। দড়ি। Monkey.
না L for lion, Lion মানে?
I lion. Dingo.
হ্যাঁ। M for Monkey মানে?
Monkey. Manoj.
N for না N, N nest মানে
Monkey. Net. Baki daba.
পাখির যাবা না, পাখির বাসা।
Mata.
O, O for Owl মানে?
Owl. Tata.
P for, P for, এই পি ফর বলো, P for,
N
P for
N
pen ছেড়ে আবার কি? P for, হ্যাঁ পেন মানে।
pen Tolum
Q for, না Q, Q, Q for
Amen Kiu Kiak Twin Ma
queen, queen মানে না বাবা, কুইন মানে
Nani
হ্যাঁ। আর ফর রোজ মানে না, রোজ মানে গোলাপ।
Nu Jagul Dolap
আচ্ছা, এস ফর sheep মানে হ্যাঁ।
Chip Beda
টি ফর
Village
না, T, T, T for না, V for village, T for
T B Na
tiger. মনে নেই? হ্যাঁ এইখানে আছে টাইগার। টাইগার মানে কি?
Take
এটা র্যাট মানে ইঁদুর, টাইগার মানে বাঘ। তোমার জামার মধ্যে বাঘ আঁকা, ওরে বাবা। তাহলে এবার বলো you for, তুমি তো এইমাত্র বলছিলে না, you, you for umbrella মানে এই আমব্রেলা মানে হ্যাঁ, তুমি সব জানো, ঢং করো খালি।
Bab Amala Barot Umbrella Tata
ভি ফর village মানে,
Village Labula Chale
village মানে কি বলো? ভিলেজ মানে, ভিলেজ মানে কি বলো? গ্রাম।
Na
W for
Not
no watch না, ওয়াচ।
What Not
watch মানে, watch মানে ঘড়ি, হ্যাঁ।
Noi
তারপরে ডাব্লু পরে কি হয় বলো তো?
Not
X, X, X for Xmas বলো, Xmas tree বলো।
Not Not Not
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। Y for,
N
Y for yacht, yacht মানে পালতোলা নৌকা।
Ia
আচ্ছা জেড ফর, না জেড ফর, এই Z, Z
Nunca Duka Dom Dol Niba.
zebra, zebra. হাততালি দাও, উঠে দাঁড়িয়ে হাততালি, হাততালি, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হাততালি দাও জোরে জোরে। হাততালি কিভাবে দেয়? হ্যাঁ বাবা।